আপনার বাবার বা মায়ের কি প্রেশার খুব বেশি? ওনারা কি প্রেশারের ওষুধ খান দুটো তিনটে করে? তো আপনার মনের মধ্যে অনেক সময় প্রশ্ন জাগতে পারে যে আমাকেও প্রেশারের ওষুধ খেতে হবে কিনা, বা আমি কি করতে পারি? তো বাবা মার যদি প্রেশার থাকে আমার কি প্রেশার হবেই? আর বাবা মার যদি প্রেশার না থাকে আমার কি প্রেশার হবে না? তো এটা খুব কমন একটা প্রশ্ন ওপিডিতে আমি ফেস করি আমার প্রচুর পেশেন্টদের কাছে। তো এই ব্যাপারটা নিয়ে আমরা আজকে আলোচনা করব যে whether blood pressure is a genetic disease or not, বা আপনার বাবা মার যদি ব্লাড প্রেশার থাকে, ফ্যামিলিতে যদি ব্লাড প্রেশার থাকে, আপনার হওয়ার সম্ভাবনা আছে। নমস্কার, আমার নাম ডক্টর অভিজ্ঞান মাঝি। আমি consultant physician in general medicine critical care, Vivacity multi speciality hospital, Madhyamgram. প্রথমেই বুঝতে হবে ব্লাড প্রেশার, ডায়াবেটিস, থাইরয়েডের প্রবলেম, কোলেস্টেরলের প্রবলেম, এইসব প্রবলেমগুলো কিন্তু সব একসাথে হয়। They are called metabolic syndrome. আপনার যদি ডায়াবেটিস থাকে ব্লাড প্রেশার আপনার বাড়তে পারে। আপনার যদি কিডনি ডিজিজ থাকে আপনার ব্লাড প্রেশার বাড়তে পারে। আপনার যদি কোলেস্টেরল বেশি থাকে আপনার ব্লাড প্রেশার বাড়তে পারে। ইনস্পাইট অফ আপনার বাবা মার প্রেশার আছে না নেই, তার সত্ত্বেও আপনার ব্লাড প্রেশার বাড়তে পারে। কিন্তু এটা মনে রাখতে হবে যে ব্লাড প্রেশার আপনি যদি খুব ভালো লাইফস্টাইলও মেনটেন করেন, আপনার বডি ওয়েট খুব ভালো, আপনি খুব বেশি চা কফি খান না, আপনার বাবা মারও ব্লাড প্রেশার নেই, তাও আপনার ব্লাড প্রেশার হতে পারে এবং আপনাকে ব্লাড প্রেশারের ওষুধ খেতে হতে পারে। সুতরাং জেনেটিক্যালি যদি আমরা আলোচনা করি, জেনেটিক্যালি আপনি কতটা প্রিডিসপোজড, বাবা মার যদি ব্লাড প্রেশার থাকে আপনি ব্লাড প্রেশার পাওয়ার চান্স বা বাবা মার থেকে ব্লাড প্রেশার পাওয়ার chance is very high, almost 90, more than 90% আপনার চান্স ব্লাড প্রেশার বাড়ার। সেকেন্ডলি, আপনি যদি কোনো ডিজিজে ভোগেন, যেগুলো আপনার জিনগত ডিজিজ, আপনি কোনো জিনগত কিডনি ডিজিজে ভুগছেন, জিনগত কোনো এনজাইম ডেফিসিয়েন্সি ডিজিজে ভুগছেন, জিনগত কোনো হরমোনাল প্রবলেমে আপনি ভুগছেন, সেগুলোর ক্ষেত্রেও কিন্তু আপনার ওষুধ খেতে হতে পারে। কিন্তু খুব ইম্পর্টেন্ট যেটা জানার সেটা হচ্ছে বাবা মার হাই ব্লাড প্রেশার থাকলে আপনি কিন্তু সেই ব্লাড প্রেশারটাকে নাও পেতে পারেন। এটাও খুব ইম্পর্টেন্ট জানার জন্য। লাইফস্টাইল মডিফিকেশন এমন একটা জিনিস, আপনার হ্যাবিটস, আপনি অ্যালকোহল খাচ্ছেন কিনা, আপনি খুব বেশি কাঁচা নুন খাচ্ছেন কিনা, আপনি রেগুলার এক্সারসাইজ করছেন কিনা, আপনার স্ট্রেস লেভেল আপনি কতটা ম্যানেজ করতে পারছেন, আপনি কত ভালো খাবার খাচ্ছেন, আপনি কত ভালো ঘুমোচ্ছেন, এইগুলোর ওপরে ব্লাড প্রেশারের একটা হিউজ এফেক্ট থাকে। আপনি যদি ভালো খাবার খান, ভালোভাবে ঘুমান, ভালোভাবে স্ট্রেস ম্যানেজ করতে পারেন, আপনি যদি নিজের লাইফস্টাইল ঠিক রাখতে পারেন, আপনার বাবা মার প্রেশার থাকা সত্ত্বেও আপনি নাও প্রেশারের রোগী হতে পারেন। কিন্তু অপোজিটটাও ট্রু যে আপনার বাবা মার যদি প্রেশার না থাকে, আপনি যদি লিন অ্যান্ড থিন হন, আপনার লাইফস্টাইলও যদি খুব ভালো হয়, আপনার কিন্তু ব্লাড প্রেশার বাড়তে পারে এবং আপনাকে সেই জন্য ব্লাড প্রেশারের ওষুধ খেতে হবে। সুতরাং মদ্দা কথা হলো আপনি আপনার ডাক্তারবাবুর কাছে যান, রেগুলার চেক আপ করুন এবং ইয়ারলি একটা করে regular master body check up করুন যে আপনার কোলেস্ট্রল বেড়ে আছে কিনা, আপনার অন্যান্য কোনো প্রবলেম আছে কিনা, থাইরয়েড আছে কিনা, আপনার সুগার আছে কিনা। এগুলো যদি আপনি চেক করতে থাকেন তাহলে আমরা অনেক আর্লি আপনাকে ডিটেক্ট করতে পারবো in spite of your genetic behaviour. আপনাকে আমরা লাইফস্টাইল মডিফাই করার কথা বলতে পারবো, আপনাকে কিন্তু ওষুধ খেতে হবে না। সুতরাং this awareness is very important যে বাবা মার ব্লাড প্রেশার থাকলেই যে আমার ব্লাড প্রেশার হবে এরকম ব্যাপার নয়, আবার বাবা মার ব্লাড প্রেশার না থাকলে আমার ব্লাড প্রেশার হবে না এরকমও ব্যাপার নয়। আজকালকার দিনে আমরা যা স্ট্রেসের মধ্যে দিয়ে যাই, যা কাজের মধ্যে দিয়ে যাই, তাতে HighBloodPressure হওয়াটা is not always genetic. তো আপনারা যদি আরও কোয়ারিজ থাকে আপনারা আমাদের নিচে ডেসক্রিপশন লিঙ্কে ক্লিক করবেন, আমাদের সাথে যোগাযোগ করুন Vivacity মাল্টি স্পেশালিটি হসপিটালে। আমাদের এখানে যোগা সেন্টার আছে এই মুক্তি, আমাদের এখানে 24/7 ডায়েটিশিয়ান কনসালটেশনস হয়, আপনারা সেগুলো করেও অনেক কিছু ব্লাড প্রেশারের ব্যাপারে ট্রিটমেন্ট পেতে পারবেন। নিজেদের প্রশ্ন থাকলে আমাদের করতে পারবেন, আমাদের সাথে যোগাযোগে থাকুন। নমস্কার।